ভিউয়ার্স, ব্যাংকে যেমন অ্যাকাউন্ট খুলতে গেলে অনেক অনেক সুযোগ সুবিধা সহ আপনাদেরকে অপশন দেওয়া হয় যে আপনি ব্যাংকের এই অ্যাকাউন্টটি খুললে অথবা এটি খুললে এরকম সুযোগ পাবেন, ঠিক তেমনই তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে তারা যখন তাদের কোম্পানিতে অর্থাৎ তাদের ওখানে নিয়োগ দেওয়া হয় তখন কিন্তু তারা অনেক অনেক সুযোগ সুবিধা এবং অনেক ভালো ভালো অফারে নিয়োগটি দিয়ে থাকে। তেমনই আজকে ব্র্যাক ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আপনাদের কাছে। আপনারা কিন্তু আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে কোন কোন সুযোগ সুবিধা সহ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হচ্ছে। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেবে সম্পূর্ণ ডিটেলস। নিয়োগ দেবে ব্র্যাক ব্যাংক, থাকছে না বয়স সীমা। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্র্যাক ব্যাংক নিয়ে। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন। ব্র্যাক ব্যাংক পিএলসিতে ইউনিভার্সাল অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 18 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, 18 নভেম্বর কিন্তু আর বেশি দেরি নেই, তাই আপনারা যদি ইন্টারভিউতে কল পেতে চান এই 18 তারিখ পর্যন্ত কিন্তু বসে থাকবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, বিভাগের নাম ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ডিভিশন, পদের নাম ইউনিভার্সাল অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় আপনারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখান থেকে ভালো করে সম্পূর্ণ ডিটেলস পড়ে তারপর আপনারা আপনাদের আবেদনটি করবেন। চাকরির দায়িত্বসমূহ, চাকরির দায়িত্বগুলো একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। ডিজিটাল এবং শারীরিক উপায়ে গ্রাহকদের প্রয়োজনীয়তার ভিত্তিতে সাধারণ ব্যাংকিং পরিষেবাগুলি নিশ্চিত করুন। কোর ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে সাবধানতার সাথে কাউন্টারে নগদ গ্রহণ করুন এবং অর্থ প্রদান করুন। চাকরি সম্পর্কিত প্রযুক্তিগত জ্ঞান এবং আন্তঃব্যক্তিগত দক্ষতা উভয়ই ব্যবহার করে স্বাগত এবং প্রতিক্রিয়াশীল গ্রাহক পরিষেবা নিশ্চিত করুন এবং সমস্ত ধরনের গ্রাহকের প্রশ্নের উত্তর দিন। ভিউয়ার্স, এগুলো কিন্তু ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা 2 বছর। আবেদনের শেষ সময় 18 নভেম্বর 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনার আবেদনটি করার জন্য বিডি জবস এর নীল লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। তারপর এখান থেকে চেক করে নেবেন এটি ব্র্যাক ব্যাংক পিএলসির ইউনিভার্সাল অফিসার অথবা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ডিভিশন পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ইন্টারভিউর জন্য, তাই এখান থেকে তথ্যগুলো খুব ভালোভাবে আপনারা পড়ে নেবেন। আর আপনারা যারা এখনও এসএস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন শীঘ্রই, কারণ এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সরকারি চাকরিতে সবার আগে আবেদন করার জন্য চ্যানেলটিকে সার্চ করে খুঁজে বের করে ভিডিও দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। এসএস নিউজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন নতুন নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তারপর এখানে ফিরে এসে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ এবং অভিজ্ঞতা 2 বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে 15,000 থেকে 35,000 অথবা 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে 26,000 বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপরে যে video CV manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করার পর প্রোফাইলে নিয়ে যাবে, সেখান থেকে সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দিবেন। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। ভিউয়ার্স, এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আমি কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে প্রপারলি কিভাবে কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিয়েছি, তাই আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। আর যারা এখনো আপনার মতো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুঁজছে তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। প্রত্যেকটি দিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা আপডেট পেয়ে যান, সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।